শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। সপ্তম অধ্যায়ের চতুর্থ এবং পঞ্চম শ্লোক। চতুর্থ শ্লোক, ভূমিরাপঃ নলো বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। শ্লোক নম্বর পাঁচ, অপরেয়মিতস্তন্নাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো যদিদং ধারয়তে জগৎ। ক্ষিতি, জল, তেজ, বায়ু, আকাশ এই পঞ্চমহাভূত এবং মন, বুদ্ধি, অহংকার এই আট প্রকার ভেদ সম্পন্ন হল আমার অপরা প্রকৃতি। হে মহাবাহ, এই অপরা প্রকৃতি থেকে ভিন্ন আমার জীবরূপ পরা প্রকৃতিকে জানবে, যার দ্বারা এই জগৎ ধৃত হয়ে আছে। ব্যাখ্যা: পরমাত্মা সকলের কারণস্বরূপ। তিনি প্রকৃতি সহযোগে সৃষ্টি তৈরি করেন। যে প্রকৃতির সহযোগে তিনি সৃষ্টি তৈরি করেন তাকে বলা হয় অপরা প্রকৃতি। নিজের অংশরূপ যে জীব তাকে ভগবান পরা প্রকৃতি নামে অভিহিত করেছেন। অপরা প্রকৃতি নিকৃষ্ট, জড় এবং পরিবর্তনশীল এবং পরা প্রকৃতি শ্রেষ্ঠ, চেতন সম্পন্ন ও অপরিবর্তনীয়। প্রত্যেক মানুষের ভিন্ন ভিন্ন স্বভাব হয়ে থাকে। স্বভাবকে যেমন মানুষের থেকে পৃথক করা যায় না, তেমনি পরমাত্মার প্রকৃতিকে পরমাত্মা থেকে পৃথক বা স্বতন্ত্র করা যায় না। প্রকৃতি ভগবানেরই স্বভাব, তাই একে প্রকৃতি বলা হয়। এইরূপ পরমাত্মার অংশ হয় জীবকে পরমাত্মা হতে পৃথক করা সম্ভব নয়, কারণ তা স্বরূপত পরমাত্মাই। পরমাত্মার স্বরূপ হলেও অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্কীভূত হওয়ায় এই জীবাত্মাকে প্রকৃতি বলা হয়। অপরা প্রকৃতির সম্পর্কে নিজেকে কৃতি মানার জন্য এটি জীবরূপ। যদি নিজেকে সে কৃতি না মনে করে তবে এটি পরমাত্মারই স্বরূপ, তখন এর জীব বা প্রকৃতি নামের সংজ্ঞা থাকে না, অর্থাৎ বন্ধনকারী কর্তৃত্ব এবং ভর্তৃত্ব তখন এর থাকে না। এখানে অপরা প্রকৃতিতে পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই আটটি শব্দ ধরা হয়েছে। এর মধ্যে যদি পাঁচটিকে স্থূল সৃষ্টি বলে মেনে নেওয়া হয় এবং মন, বুদ্ধি ও অহংকার এই তিনটির দ্বারা সূক্ষ্ম সৃষ্টি মেনে নেওয়া হয়, তবে এই বর্ণনাতে স্থূল এবং সূক্ষ্ম সৃষ্টি বর্ণিত হলেও কারণরূপ প্রকৃতি বর্ণনা এতে আসে না। কারণরূপ প্রকৃতি ব্যতি রেখে প্রকৃতির বর্ণনা অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রদ্ধেয় টীকা ব্যাখ্যাকারীগণ পাঁচটি স্থূল পদার্থের দ্বারা সূক্ষ্ম পঞ্চতন্মাত্রাকে রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ ধরেছেন। এইগুলি হলো পাঁচটি স্থূল পদার্থের কারণ। মন শব্দের দ্বারা অহংকার নেওয়া হয়, যা মনের কারণ। বুদ্ধি শব্দের দ্বারা মহত্তত্ত্ব, সমৃদ্ধি বুদ্ধি এবং অহংকার শব্দ দ্বারা প্রকৃতিকে বোঝানো হয়। এইভাবে আটটি শব্দের এইরূপ অর্থ গ্রহণ করলে তবেই সমষ্টিগত অপরা প্রকৃতির পূর্ণ বর্ণনা করা সম্ভব। কারণ তে স্থূল সূক্ষ্ম কারণ এই তিনটি সমষ্টি দেহে এসে যায়। শাস্ত্রে এই সমষ্টি প্রকৃতিকে প্রকৃতি বিকৃতি নামে বর্ণনা করা হয়েছে। কিন্তু এখানে একটি লক্ষণীয় ব্যাপার হলো এই যে ভগবান এইখানে অপরা এবং পরা প্রকৃতির বর্ণনা প্রকৃতি বিকৃতির দৃষ্টিতে করেননি।
তিনি যদি তা করতেন তাহলে চেতনকে প্রকৃতির নামে বলতেন না, কারণ চেতন প্রকৃতিও নয়, বিকৃতিও নয়। এতেই প্রমাণিত হয় যে ভগবান এখানে জড় ও চেতনের পার্থক্য বোঝানোর জন্যেই অপরা প্রকৃতির নামে জড়ের এবং পরা প্রকৃতির নামে চেতনের বর্ণনা করেছেন। এখানে এই তাৎপর্য মনে হয় যে পৃথিবী, জল, তেজ, বায়ু ও আকাশ এই পাঁচটি তত্ত্বের স্থূল রূপের দ্বারা স্থূল সৃষ্টিকে ধরা হয়েছে এবং এর সূক্ষ্ম রূপ যেইগুলিকে পঞ্চতন্মাত্রা বলা হয় তার দ্বারা সৃষ্টি সূক্ষ্ম সৃষ্টি ধরা হয়েছে। সূক্ষ্ম সৃষ্টির অন্য রূপ হলো মন, বুদ্ধি ও অহংভাব। অহংভাব দু প্রকারের হয়। অহং অহংরূপ অন্তরের বৃত্তিকে অহংকার বলা হয়, যেটি হলো কারণস্বরূপ। এটি অপরা প্রকৃতি। চতুর্থ শ্লোকে এর বর্ণনা করা হয়েছে এবং অহংরূপে ব্যক্তিত্ব এক দেশীয়তাকে অহংকার বলা হয়, যেটি হলো কর্তারূপ, অর্থাৎ নিজেকে ক্রিয়াগুলির কর্তা বলে মনে করে। এটি হলো পরা প্রকৃতি। পঞ্চম শ্লোকে যেটি বর্ণিত হয়েছে, এই অহংকার কারণ শরীরে তাদাত্মা রূপে থাকে। এই তাদাত তাদাত্মাকে একটি হলো জড় অংশ এবং অপরটি হলো চেতন অংশ। এর জড় অংশটি হলো কারণ শরীর এবং এতে যে অহং বোধ করে সে হলো চেতন অংশ। যতক্ষণ বোধ না হয় ততক্ষণ এই জড় চেতনে তাদাত্মা সম্পন্ন কারণ শরীরের অহংবোধ কর্তারূপে সদা বজায় থাকে। সুষুপ্তির সময় এটি সুপ্ত থাকে, অর্থাৎ প্রকটিত হয় না। নিদ্রা থেকে জেগে উঠলে আমি ঘুমোচ্ছিলাম, এখন জাগরিত হলাম, এইভাবে অহংয়ের জাগরণ হয়। তারপরে মন ও বুদ্ধি জাগরিত হয়। যেমন আমি কোথায়, কেমনভাবে আছি, এই হলো মনের জাগরণ, এবং আমি এই দেশে এই সময়ে আছি, এটি নিশ্চিতভাবে জানা বুদ্ধির জাগরণ হওয়া। এইভাবে ঘুম ভাঙলে যেটি অনুভব হয় সেটি হলো অহং পরা প্রকৃতি, এবং বৃত্তিরূপে যে অহংবোধ থাকে তা হলো অপরা প্রকৃতি। অপরা প্রকৃতির প্রকাশকারী এবং আশ্রয় প্রদানকারী চেতন যখন অপরা প্রকৃতিকে নিজের বলে মনে করে তখন সে জীবরূপ পরা প্রকৃতি হয়ে যায়। জয়েদং ধারয়তে জগৎ। পরাপ্রকৃতি যদি অপরা প্রকৃতি থেকে বিমুখ হয়ে পরমাত্মার সম্মুখীন হয়, পরমাত্মাকে নিজের বলে মনে করে ও অপরা প্রকৃতিকে কখনো আপন বলে না ভাবে, অর্থাৎ অপরা প্রকৃতি হতে সর্বতোভাবে সম্পর্ক বর্জিত হয়ে নির্লিপ্ততা অনুভব করে, তবে তার স্বরূপ বোধ হয়ে যায়। স্বরূপ বোধ হলে পরমাত্মার প্রেম প্রকটিত হয়, যা আগে অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্কিত থাকায় আসক্তি ও কামনা রূপে ছিল। এই প্রেম অনন্ত, অগাধ, অসীম আনন্দরূপ এবং প্রতি মুহূর্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার প্রাপ্তি হলে পরাপ্রকৃতি প্রাপ্ত প্রাপ্তব্য হয়ে যায়। আপন অসঙ্গরূপ অনুভূত হলে জ্ঞাত জ্ঞাতব্য হয়ে যায় এবং অপরা প্রকৃতিকে জগতের সেবায় নিয়োজিত করে জগৎ হতে সম্পূর্ণ বিমুখ হয়, কৃতকৃত্য হয়ে যায়। এই হলো মানব জীবনের পূর্ণতা ও সফলতা। প্রকৃতির অষ্টধা অপরেয়ম পদটির দ্বারা মনে হয় যেখানে যে আট প্রকারের অপরা প্রকৃতির কথা বলা হয়েছে তা ব্যষ্টি অপরা প্রকৃতি। এর কারণ হলো মানুষের ব্যষ্টি প্রকৃতি অর্থাৎ দেহ দ্বারাই বন্ধন হয়, সমষ্টি প্রকৃতি দ্বারা নয়। কারণ মানুষ ব্যষ্টি শরীরের সঙ্গেই সম্পর্ক পাতায়, ফলে তার বন্ধন হয়। ব্যষ্টি কোনো পৃথক তত্ত্ব নয়, এটি সমষ্টিরই এক সূক্ষ্ম অংশ। সমষ্টির মেনে নেওয়া সম্বন্ধকেই ব্যষ্টি বলা হয়। অর্থাৎ সমষ্টির অংশ শরীরের সঙ্গে জীব নিজ সম্পর্ক মেনে নেয়, তখন সেই সমষ্টির অংশ শরীরকেই ব্যষ্টি বলা হয়। ব্যষ্টির সঙ্গে সম্পর্ক স্থাপন করাই বন্ধন। এই বন্ধন থেকে মুক্ত করার জন্য ভগবান আট প্রকার অপরা প্রকৃতির বর্ণনা করে বলেছেন যে জীবরূপ পরা প্রকৃতি এই অপরা প্রকৃতিকে ধারণ করে আছে, ধারণ না করলে বন্ধনের প্রশ্নই নেই। পঞ্চদশ অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান জীবাত্মাকে তার অংশ বলে জানিয়েছেন, মমৈবাংশো জীবলোকে জীবভূতঃ সনাতনঃ। কিন্তু জীবাত্মা প্রকৃতিস্থ মন ও পঞ্চেন্দ্রিয়কে নিজের দিকে আকর্ষণ করে এবং জীব তাকেই আপন বলে মনে করে। এইভাবে ত্রয়োদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান ক্ষেত্ররূপে সমষ্টির বর্ণনা করে ষষ্ঠ শ্লোকের ব্যষ্টির বিকারের বর্ণনা করেছেন, কারণ এই বিকার ব্যষ্টিতে হয়, সমষ্টিতে নয়। এর থেকে প্রমাণিত হয় যে ব্যষ্টির সঙ্গে সম্পর্ক স্থাপন হলো আসল বাধা। ব্যষ্টির থেকে সম্পর্ক ছেদ করার জন্যেই এখানে ব্যষ্টি অপরা প্রকৃতি বর্ণনা করা হয়েছে, যা প্রকৃতপক্ষে সমষ্টিরই অংশ। ব্যষ্টি প্রকৃতি অর্থাৎ শরীর সমষ্টি সৃষ্টির সঙ্গে সদা অভিন্ন, এর থেকে কখনো ভিন্ন হতে পারে না। প্রকৃতপক্ষে মূল প্রকৃতি কারোর বন্ধনকারী বা সহায়ক হয় না। সাধক যখন তার সঙ্গে সম্পর্ক স্বীকার না করে তখন এটি সহায়ক হয়, আর যখন তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করে তখন এটি বাধক হয়ে যায়। কারণ প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে ব্যষ্টি অহংভাব উৎপন্ন হয়। এই অহংবোধই বন্ধনের কারণ হয়ে থাকে। এখানে ইতিয়াং মে পদটির দ্বারা ভগবান সতর্ক করে বলেছেন যে অপরা প্রকৃতি তার ভ্রমক্রমে একে আপন মনে করলেই বারংবার মৃত্যুজন্ম বরণ করতে হয় এবং ভুল যে করে সেই ভুল শোধরাবার দায়িত্ব তারই। সুতরাং জীব অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্কে যেন না পাতায়। অহংবোধে ভোগের ইচ্ছা এবং জিজ্ঞাসা এই দুটি থাকে। এর মধ্যে ভোগের ইচ্ছা কর্মযোগের সহায়তা দূর করা সম্ভব এবং জিজ্ঞাসার সমাধান জানার ইচ্ছা জ্ঞানযোগের সাহায্যে করা যায়। কর্মযোগ এবং জ্ঞানযোগ এই দুটির মধ্যে একটি সম্যকভাবে অনুষ্ঠিত হলে অপরটি স্বতই এসে যায়। অর্থাৎ ভোগের ইচ্ছা নিবৃত হলে জিজ্ঞাসার পরিপূরণ হয় এবং জিজ্ঞাসা দূর হলে ভোগের আকাঙ্ক্ষা দূর হয়। কর্মযোগে ভোগের ইচ্ছা দূর হলে এবং জ্ঞানযোগে জ্ঞানের তৃষ্ণা মিটলে আসক্তি স্বাভাবিকভাবে দূর হয়। অনাসক্তিতে কেউ যদি উপভোগ না করা হয় তবেই প্রকৃতিবোধ উদয় হয় এবং মনুষ্য জন্ম সর্বতোভাবে সার্থক হয়।
জীবভূতাম, প্রকৃতপক্ষে এটি জীব জীবরূপ নয়, জীব সেজে আছে, কারণ এটি সাক্ষাৎ পরমাত্মার অংশ। স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীররূপ প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এটি জীব হয়ে আছে। নিজ সুখের আশাতেই এটি সম্পর্ক স্থাপন করে থাকে। এই সুখই এর জন্ম মরণরূপ দুঃখের একমাত্র কারণ। মহাবাহ, হে অর্জুন, তুমি অত্যন্ত শক্তিশালী, তাই তুমি এই পরা ও অপরা প্রকৃতির প্রভেদ বুঝতে সক্ষম। অতএব তুমি এটি বোঝার চেষ্টা করো। বিদ্ধি জয়দং ধারয়তে জগৎ, এই জগৎ প্রকৃতপক্ষে জগতের নয়, এটি ভগবানেরই স্বরূপ। বাসুদেব সর্বম সদ সচ্চাহম, কেবল এই পরাপ্রকৃতি জীব একে জগৎরূপে ধারণ করে আছে, অর্থাৎ জীব এই জগৎকে পৃথক সত্তা মনে করে নিজের সুখের জন্য এটিকে ব্যবহার করে, এতেই জীব আবদ্ধ হয়ে থাকে। জীব যদি জগৎকে পৃথক সত্তা বলে না মেনে একে ভগবত স্বরূপ বলে মনে করে, তাহলেই তার জন্ম মৃত্যুরূপ বন্ধন দূর হয়। ভগবানের পরাপ্রকৃতি হয়েও জীবাত্মা এই দৃশ্যমান জগৎকে, যা আসলে অপরা প্রকৃতি, তাকে ধারণ করে আছে। অর্থাৎ এই পরিবর্তনশীল বিকার সম্পন্ন জগৎকে স্থায়ী, সুন্দর এবং সুখপ্রদ মনে করে আমি এবং আমার রূপে ধারণ করে আছে। যার ভোগ যার ভোগ এবং পদার্থসমূহে যত আসক্তি আছে, আকর্ষণ থাকে, সংসারকে এবং শরীরকে সে ততই স্থায়ী, সুন্দর এবং সুখপ্রদ বলে মনে করে। পদার্থ সংগ্রহ এবং সেইগুলির উপভোগ করার বাসনাই হল প্রধান বাধাস্বরূপ। সম্পদ সংগ্রহ থেকে অহং অভিমান যা জনিত সুখ হয় এবং ভোগ বিলাসের সংযোগজনিত সুখ হয়। এই সুখাসক্তির জন্যেই জীব জগৎকে জগৎ রূপে ধারণ করে আছে। এই সুখাসক্তিবশতই জীব এই জগৎকে ভগবৎ স্বরূপে দেখতে সক্ষম হয় না। যেমন স্ত্রীলোক প্রকৃতপক্ষে জনন শক্তিরূপ হলেও আসক্তিবশত পুরুষ তাকে মাতৃরূপে দেখতে সক্ষম হয় না, তেমনি জগৎও আসলে ভগবৎ স্বরূপ। একে ভোগ্যবস্তু মানার জন্যেই ভোগাসক্ত জীব জগৎকে ভগবৎ স্বরূপভাবে দেখতে সক্ষম নয়। এই ভোগাসক্তি জগৎকে ধারণ করানোতে হেতু হয়ে থাকে। দ্বিতীয়ত, মানুষ মাত্রেরই শরীরের উৎপত্তি হয় রজ এবং বীর্যের সম্মিলনে, যা স্বভাবতই স্বরূপত মলিন। কিন্তু ভোগাসক্ত ব্যক্তির ওই শরীরে মলিন বুদ্ধি হয় না, রমণীয় বুদ্ধি হয়ে থাকে। এই রমণীয় বুদ্ধি জগৎকে ধারণ করায়। নদী পারে দণ্ডায়মান একজন সাধুকে এক ব্যক্তি বলল, দেখুন মহারাজ, নদীর জল বহমান এবং সেতুর উপর মানুষও বহমান। সাধু বললেন, দেখো ভাই, শুধু নদীর জলই নয়, নদী নিজেও বয়ে বয়ে যাচ্ছে, আর সেতুর উপরের মানুষ নয়, সেতুও বয়ে যাচ্ছে। অর্থাৎ এই নদী, সেতু এবং মানুষ অত্যন্ত বেগের সঙ্গে বিনাশের দিকে চলে যাচ্ছে। একদিন নদীও থাকবে না, সেতুও থাকবে না এবং মানুষও থাকবে না। পৃথিবীও এইরূপ প্রলয়ের দিকে ধাবিত হচ্ছে। এই প্রকার স্থায়ী রূপে প্রতীয়মান সমগ্র জগৎ প্রতি মুহূর্তে বিনাশের দিকে যাচ্ছে, কিন্তু জীব একে ভাবরূপে অর্থাৎ আছে রূপে স্বীকৃতি দিয়েছে। পরা প্রকৃতি স্বরূপত উৎপত্তি হয় না, কিন্তু অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যে জীব শরীরের উৎপত্তি নিজ উৎপত্তি বলে মেনে নেয় এবং শরীরের বিনাশকে নিজ বিনাশ বলে মনে করে, যার জন্য তার জন্ম মরণ হতে থাকে। যদি সে অপরা প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে, এর থেকে বিমুখ হয়, অর্থাৎ ভাবরূপের অস্তিত্ব স্বীকার না করে, তাহলে সে জগৎকে সৎ রূপে দেখতে পারে না। ইদম পদটির দ্বারা শরীর এবং সংসার দুটিই বোঝায়, কারণ শরীর ও সংসার পৃথক নয়, তত্ত্বত ধাতুগতভাবে একই। শরীর এবং সংসারের পার্থক্য কেবল মেনে নেওয়া হয়েছে, বাস্তবে তা অভেদ। তাই ত্রয়োদশ অধ্যায়ে ভগবান ইয়ং শরীরম পদটির দ্বারা শরীরকে ক্ষেত্র বলে জানিয়েছেন, কিন্তু এখানে ক্ষেত্রের বর্ণনা করেছেন, সেখানে সমষ্টির বর্ণনাই করা হয়েছে এবং ইচ্ছা, দেশ ইত্যাদি বিকার ব্যষ্টির বলেই উদ্ধৃত হয়েছে, কারণ এই সমস্ত বিকার ব্যষ্টি প্রাণীরই হয়ে থাকে। তাৎপর্য হল এই যে সমষ্টি এবং ব্যষ্টি তত্ত্বত একই, কিন্তু এক হলেও নিজেকে শরীর বলে মনে করাতেই অহংবোধ এবং শরীরকে নিজের বলে মনে করাকে মমত্ববোধ উৎপন্ন হয়, যাতে জীব আবদ্ধ হয়ে পড়ে। যদি শরীর এবং সংসারের অভিন্নতা বা নিজের ও ভগবানের অভিন্নতা অনুভূত হয়ে যায়, তাহলে অহং ও মমত্ববোধ স্বতই দূর হয়ে যায়। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ, এই তিন যোগের সাহায্যেই অহং ও মমত্ববোধ দূর হয়। কর্মযোগের নির্মম নিরহংকার, জ্ঞানযোগের অহংকারং বিমুচ্য নির্মম এবং ভক্তিযোগের নির্মম নিরহংকার দ্বারা তাৎপর্য হল এই যে, যে জড়ের সঙ্গে সম্পর্ক ছেদ হওয়া যা হওয়া চাই, যা শুধুমাত্র মেনে নেওয়া হয়েছে, সুতরাং বিবেক বুদ্ধির সাহায্যে এটি না মেনে নিলে, অর্থাৎ বাস্তবিকতাকে স্বীকার করলে এই মেনে নেওয়া সম্পর্ক দূর হয়। এই হলো শ্লোক নাম্বার চার আর পাঁচ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন, আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করবেন।